Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমার জমিতে, তোমাদেরকে আগে ভিডিও দিয়েছি যে ধানে ধান ফেলে, বীজ ফেলে এই ধান চাষ করার জন্য ধান গাছ আস্তে আস্তে উঠছিল, যেটা রোপণ হবে আজকে, সেটা মানে রোপণ হচ্ছে, মানে ওটা লোক এসছে কাজ করার জন্য, অনেক বড় হয়ে গেছে। তোমাদেরকে মাঝখানে ভিডিও দিইনি, আগে আমি দেখিয়েছি যে ছোটো ছোটো মানে ধান ফেলা হয়েছিল, তখন ছোট্ট একটু একটু করে ছিল। আর দেখো এখানে মাঠে কাজ হচ্ছে, লোকও এসছে, কাজ হচ্ছে। আমি যাচ্ছি, ওই লোকগুলো মানে খাবে তো, খাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য ডাকতে যাচ্ছি। দেখতে পাচ্ছ, দেখো ওই লোকগুলো সেখানে অনেকেই কাজ করছে, চারজন কাজ করছে, ঘরে আমার স্বামীও আছে। আমি যাচ্ছি সবাইকে মানে খেতে ডাকার জন্য। দেখো
হ্যাঁ, আর ক বিড়া আছে?
আর দেখো গোটা জমিতে মানে যত ধান ফেলা হয়েছিল, মানে বীজগুলো ফেলা হয়েছিল ধান গাছ তোলার জন্য, অনেক বৃষ্টির জন্য না নষ্ট হয়ে গেছে। দেখো এগুলো ফাঁকা আছে, ধীরে ধীরে কাজ হচ্ছে, বাকি থেকে যাবে মনে হচ্ছে, কারণ ওগুলো তো নষ্ট হয়েছে বৃষ্টির জন্য, অনেক ক্ষতিও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ চারধার ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। দেখো লোকগুলো তো সবাই খেতে যাচ্ছে। এবার আমি তোমাদেরকে চারধার ঘুরে ঘুরে দেখাবো। লোক ছিল তো ওই ভিডিওটা ঠিকঠাক করা যাচ্ছে না, তো দেখাবো চারধার ঘুরে ঘুরে। তো কাজ বাকি থেকে যাবে, লোক তো কাজ করতে দিয়েছে, বাকি থেকে যাবে যখন আবার পরেও কাজ করতে হবে। ঘরে সবাই মিলে করবো কম বেশি। দেখেছো গোটা কত নষ্ট হয়ে গেছে, কত বাকি আছে এখনও। দেখো তোমাদেরকে তো জমিটা ঘুরে ফিরে দেখালাম। এবার যাচ্ছি মানে আমার জমির সাইডে খাল আছে, মানে ওই দিক দিয়ে খাল গেছে, ওখানে আমার স্বামী ওখানে বড়শি ফেলে মাছ ধরে আর কি। ওখানে অনেক সময় মাছও পড়ে, বড় বড় মাছও পড়ে। তো ওখানে যাচ্ছে, ওখানে যাব এখন, কারণ ওখানে বড়শি দিয়ে এসেছিলো, মাছ পড়েছে কিনা দেখে দেখতেই যাব, তো তোমাদের সেটাকে দেখাবো। তো এখন মাছ পড়েছে কিনা দেখা যাক। তো যাবো এখন, যাচ্ছি। দেখ আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। আমি এখন এসেছি দেখতে পাচ্ছ খাল পাড়ে, আর এখানে এসে দেখলাম তো বড়শিতে মাছ পড়েনি। আর ভিডিও বেশি বড় করবো না, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।